হাতে সময় কম থাকলে এক কাপ মুড়ি দিয়ে ঝটপট বানিয়ে ফেলুন এই সুস্বাদু টিফিনটি, খেতে খুব টেস্টি। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার। তো দেখো এটা দেখতে খুব সুন্দর হয়েছে, পুরো কিছুটা পিৎজার মতো দেখতে হয়েছে। এটা গোটা থাকলে খেতে অসুবিধা, তাই আমি ছুরি দিয়ে এটাকে সমান চার ভাগে কেটে নিলাম। ছোট ছোট টুকরো করে নিলে খেতে সুবিধা, ধরে খেতে সুবিধা। তো এটা খেতে খুব টেস্টি। তোমরা এটা সস দিয়েও খেতে পারো বা তোমরা একটু উপরে চিজও ছড়িয়ে নিতে পারো। আমি সামান্য গোলমরিচ ছড়িয়েই দিয়েছি এটা। আর এটা বানাবার জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক মেজারমেন্ট কাপের এক কাপ মুড়ি আর দুটো ডিম। দুটো ডিম আমি মুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবারে দেব পেঁয়াজ কুচো, তারপরে দেব টমেটো কুচো, এবার দেব কাঁচা লঙ্কা কুচো, এবার দিলাম ধনে পাতা কুচো। এবারে দেব সামান্য নুন। মুড়িতে যেহেতু নুন থাকে তাই আমি ডিম আর পেঁয়াজ টমেটোর মতোই নুনটা দিলাম। তো দেখো এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। একটা বোলের মধ্যে সুন্দরভাবে চামচ দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে, কারণ এটা অনেকক্ষণ ধরেই মাখতে হবে। আমিও একটু সময় দিয়েই মেখেছি। যতক্ষণ না এটা একটা সুন্দর ব্যাটার তৈরি হচ্ছে, ততক্ষণ থকথকে মতো হচ্ছে, ততক্ষণই এটাকে মেখে যেতে হবে। তো আমি দেখো কতটা সময় নিয়ে এটাকে মাখছি। আমার মাখা আরও একটু বাকি আছে, তাই আমি এটাকে এখনও সুন্দরভাবে ফেনিয়ে চলেছি। তো দেখো আমার প্রায় এটা ফেনানো শেষ হয়ে গেছে, থকথকে একটা ব্যাটার তৈরি হয়েছে, দেখতেও বেশ সুন্দর হয়েছে। টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে সবগুলোই উপরে কিছুটা ভাসছে। তো দেখো আমার এটা ফেনানো শেষ, একদম সুন্দরভাবে এটা থকথকে একটা ব্যাটার তৈরি হয়েছে। তো আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটা গরম হতে সময় দিলাম। গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম সাদা তেল, সানফ্লাওয়ার অয়েল। তোমরা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেলটা গরম হওয়ার পরে পুরো কড়াইয়ের মধ্যে, ফ্রাই প্যানের মধ্যে তেলটাকে আমি ছড়িয়ে দিলাম।
এখন আমার হাই ফ্লেমেই আছে, যে কড়াটা গরম হওয়ার জন্য, তেলটা গরম হওয়ার জন্য। তো আমার কড়া প্রায় গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে পুরো এটাকে আমি ছড়িয়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে পুরো ফ্রাই প্যানের মধ্যে এটা দিয়ে দেব। দেওয়ার পরে আমি ফ্লেমটাকে কমিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। তো বোলের মধ্যে আমার কিছু ওই মুড়ি আর ডিম লেগে আছে, নষ্ট করতে মায়া লাগে তো, তাই আমি ওটাকে চামচ দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে ঢাকা খুলে মাঝে মাঝে একটু একটু এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিলাম। দিয়ে ফ্লেমটাকে কমিয়ে আমি 1 মিনিটের মতো চুলায় বসিয়ে রাখলাম। তো দেখো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আর এক সাইড উল্টে দিয়ে আরও 1 মিনিট আমি এটাকে ঢেকে দিলাম। দু সাইড সমানভাবে ভাজতে হবে, দেখতেও সুন্দর হবে, লালচে লালচে যেন দেখবে পুড়ে না যায়। ফ্লেমটাকে তোমরা মিডিয়াম টু লোয়েই রাখবে, না হলে পুড়ে কালো হয়ে যাবে। তো আমার দেখো উপর দিকটা একটু ভাজতে দেরি আছে, তাই আমি আবার একটু তেল ছড়িয়ে দিলাম। তেল ছড়িয়ে দিয়ে আবার এটাকে আমি উল্টে পাল্টে সুন্দরভাবে লালচে করে ভেজে নিলাম। তো এটা ভাজা হচ্ছে, সেই ফাঁকে আমি আমার হাতের কাজ টুকটাক সেরে নিচ্ছি। তো আমাদের তো গুছিয়ে কাজ করা অভ্যাস, তো তাই আমি সমস্ত এদিক ওদিক গুছিয়ে নিচ্ছি। আর এটা ভাজাও হচ্ছে, ভাজা শেষ হয়ে গেছে। আমি চুলাটাকে অফ করে দিয়ে সামান্য গোলমরিচ ছড়িয়ে দিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা দেখতে থাকো। নমস্কার, thank you.